নমস্কার বন্ধুরা, চলে এলাম কালনার সরস্বতী পুজো নিয়ে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগ। কালনার সব পুজোই কিন্তু জনপ্রিয় হয়, কিন্তু তার মধ্যে থেকেও যেগুলো সব থেকে জনপ্রিয় পুজো সেগুলোই আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাবো কালনার সরস্বতী পুজো। প্রথমে আমরা চলে এসেছি ত্রিধারা ক্লাবে। ত্রিধারাতে এবারের নিবেদন অশ্বমেধের ঘোড়া। দেখো, দেখতে পাচ্ছ খুবই সুন্দর প্যান্ডেল তারা কিন্তু করেছে, লাইটিংও অপূর্ব। দেখো অপূর্ব সুন্দর কিন্তু এই কাজ। আমরা দেখতে পাচ্ছি প্যান্ডেলের ভেতরে ঘোড়া রয়েছে এবং পুরো প্যান্ডেলটা কিন্তু দেখো ময়ূর রয়েছে এবং ওপরে মা সরস্বতীর মূর্তি রয়েছে। আর কালার কম্বিনেশন কিন্তু যথেষ্ট সুন্দর, কাজগুলোও কিন্তু খুবই সুন্দর। তো প্রতিবারই কিন্তু ত্রিধারা তে প্রচুর মানুষের ভিড় হয়। যেহেতু আমি সরস্বতী পুজোর আগের দিন এসেছি, একটু ফাঁকায় ফাঁকায় তোমাদেরকে দেখাতে পাচ্ছি। দেখো এবার আমরা চলে এলাম kalna অগ্নিবীণা ক্লাবে। অগ্নিবীণা ক্লাবও কিন্তু নজর কাড়ে প্রতিবারই। এবার তারা করেছে প্যারিসের ডিজনিল্যান্ড। তো দেখতেই পাচ্ছ ডিজনিল্যান্ড কিন্তু আমরা অনেক পুজোতেই দেখেছি, কিন্তু এখানেও কিন্তু খুবই সুন্দর তারা তৈরি করেছে আর লাইটিংটাও সুন্দর ডেকোরেশন করেছে। তো দেখো আমি তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই ভেতরের পুজো মণ্ডপটি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কাজ কিন্তু প্যান্ডেলের মণ্ডপের দেওয়ালে তারা কিন্তু ফুটিয়ে তুলেছে। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাদের খুবই ভালো লাগবে, ছোটা ভীম, মিকি মাউস, তো সবই কিন্তু এখানে তারা কার্টুন চরিত্রগুলোকে তুলে ধরেছে এবং পুরো পুজো মণ্ডপটি কিন্তু কার্টুন দিয়ে তৈরি। আর ওপরেও কিন্তু খুব সুন্দর একটি ঝাড়বাতি নজর কাড়ছে। আর দেখো পুজো মণ্ডপটা একদম গোল টাইপের করা হয়েছে। এখানে যে মায়ের প্রতিমা সেটাও কিন্তু খুবই সুন্দর, আধুনিকতার ছোঁয়া রয়েছে প্রতিমার মধ্যে। দেখো অপূর্ব সুন্দর কিন্তু তারা তৈরি করেছে প্রতিমাটি।
এখন আমরা চলে এলাম kalna নিউ ফরওয়ার্ড ক্লাবে। এবছরে তাদের থিম মায়াবিনী। তো দেখো তাদের পুজো মণ্ডপ কিন্তু একটু অন্যরকম এবং নজর কাড়া পুজো মণ্ডপ তারা কিন্তু করেছে। দেখো প্রথমেই যে পাহারা দিচ্ছে সেটাই কিন্তু বাচ্চাদের এবং সবার নজর কাড়বে। আর তারপরে রাজরাজাদের বিভিন্ন রকম যে মডেল তারা কিন্তু তৈরি করেছে, আর খুবই সুন্দর। দেখো মণ্ডপের গায়ে যেগুলো তুলে ধরা হয়েছে যে শিল্পগুলোকে, সেগুলো কিন্তু খুবই সুন্দর। পুজো মণ্ডপের বাইরেটা যেমন সুন্দর, আমরা কিন্তু ভেতরে এবার আস্তে আস্তে প্রবেশ করছি। ভেতরটাও কিন্তু খুবই সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। দেখো ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ ওপরে, যেখান দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। এবং এখানেও দেখো সব কিন্তু মানে যে থিম মায়াবিনী, তো সেটাও কিন্তু দেখো সবাই যে ধ্যানমগ্ন অবস্থায় ধ্যান করছে এবং যে একটা কাল্পনিক জগৎ তারা কিন্তু তৈরি করেছে। এবার আমরা চলে এলাম kalna যুগের দ্বীপ ক্লাবে। যুগের দ্বীপের এবারের থিম মাটির টানে। তো দেখতে পাচ্ছি একদম পুজো মণ্ডপটা কিন্তু যে কালার আমরা দেখতে পাচ্ছি একদম মাটির সঙ্গে কিন্তু সে কালারের খানিকটা মিল রয়েছে এবং একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের ওপর তারা এই কালারটা কিন্তু ফুটিয়ে তুলেছে খুব সুন্দর। পুজো মণ্ডপ জুড়ে দেখো বিভিন্ন রকমের যে আমরা উট, ঘরবাড়ি এবং বিভিন্ন ধরনের মূর্তি কিন্তু দেখা যাচ্ছে। আর কাজটা কিন্তু সত্যি ইউনিক একটি ভাবনা বলা যেতে পারে। খুব সুন্দর করে কিন্তু শিল্পী ফুটিয়ে তুলেছেন।
যারা যারা ভ্লগটা দেখছো তাদের কাছে রিকোয়েস্ট, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। কালনার সরস্বতী পুজো যারা কালনায় আসতে পারছে না বা আসতে পারেনি তাদেরকে দেখার সুযোগ করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম ধরনের ভ্লগ আরও দেখার জন্য। আজকের মতো তোমাদের সবাইকে টাটা বাই। সবাই খুব ভালো থেকো, সরস্বতী পুজো খুব আনন্দের সাথে কাটাও।